বিশু ফিরে গেল দেশে। সরগমকে দেওয়া বিষ মেশানো দুধ খেয়ে ওর মাটাও স্বর্গে চলে গেল। কিন্তু ওই দুধে যে আমি বিষ মিশিয়েছি, ওর মাকে যে আমি মেরেছি, এটা তো সরগম জেনেছিল। আমি তো ভেবেছিলাম তার জন্য কোনো স্টেপ নেই, আমাকে মারবে ধরবে, পুলিশের হাতে ধরিয়ে দেবে, কিন্তু বাস্তবে তো সেরকম কিছু করলো না। তবে তবে কি সরগম?
সরগম, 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 তুমি কোথায়?
কে তুমি?
আমি সুখী। সেই কলেজ লাইফ থেকে আমি সরগমকে ভালোবাসি।
What?
Yes, আমাদের ভালোবাসা 10 বছরের ভালোবাসা। কিন্তু আমার দাদা জোর করে অন্য ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য এতদিন আমাদের দেখা সাক্ষাৎ হয়নি। কিন্তু কিন্তু সরগম সেই আগের মতো আজও আমাকে ভালোবাসে।
কিন্তু ও তো আমাকে বিয়ে করেছে, আমিও স্ত্রী, I mean legal wife.
না, সরগম আমাকে ছাড়া অন্য মেয়েকে বিয়ে করতে পারে না। সে আমারই ছিল, চিরদিন আমারই থাকবে।
কিন্তু সবাই জানে সরগম আমার স্বামী, আমিও স্ত্রী। ওর দেওয়া সিঁদুর এখন আমার সিঁথিতে, কাজেই
ওই সিঁদুর তুমি আমাকে দিয়ে দাও, বিনিময়ে তুমি আমাকে যা চাইবে আমি তোমাকে তাই দেব।
কিন্তু আজ তো আমি এই ঘরের মালকিন, আমার কি এমন অভাব আছে যেটা আমি তোমার কাছ থেকে নেব?
আমি গ্যারেন্টি দিয়ে বলছি, তোমার কোনো না কোনো একটা অভাব আছে।
অভাব আমার? ও নো নো নো, আমার কোনো অভাব নেই।
আছে আছে, আর সেটা হলো সরগম। সরগম তোমাকে কোনো দিনও ভালোবাসে না। তা যদি বাসত তাহলে আমার বিয়ের এতদিন পরে আমি যে রুমটায় থাকতাম লুকিয়ে ছাপিয়ে সেই রুমটায় যেত না।
তুমি ঠিকই বলেছ, সরগম না আমাকে ভালোবাসে, না আমি সরগমকে ভালোবাসি।
তাহলে ওই সিঁদুর পরে কি লাভ?
হ্যাঁ, এই সিঁদুরের কোনো মূল্য নেই আমার কাছে, তবু আমি ওকে এই মুহূর্তে ছাড়তে পারবো না, কেননা এই হোল প্রপার্টি এখন সরগমের নামে। তাই আমি যতক্ষণ এই সম্পত্তি পাচ্ছি ততক্ষণ আমি ওকে ছাড়তে পারবো না।
ওকে, তোমার কাছে সম্পত্তি বড়, আমার কাছে সরগম বড়। সুতরাং
ঠিক আছে, ওর পুরো সম্পত্তি আমার নামে করে দিতে বলো, আর বিনিময়ে তুমি সরগমকে নিয়ে নাও, তাতে আমার কোনো আপত্তি নেই। হুম।
বারে সিঁদুর, বাহ বাহ বাহ, বারে নারী বাহ। যে দেশের পুরাণে স্বামীর প্রাণ বাঁচানোর জন্য বেচারি সাবিত্রী যমরাজের কাছে ছুটে গিয়েছিল, সেই দেশের নারী কিনা বলছে সম্পত্তির কাছে স্বামীর কোনো মূল্য নেই। সত্যি সত্যি কি স্বামীদের কোনো মূল্য নেই?
জানি জানি সরগম, তুমি তোমার স্ত্রীর কাছে অবাঞ্ছিত, আমি আমার স্বামীর কাছে অবাঞ্ছিত। এখন চলো চলো সরগম, আমরা নতুন করে সংসার গড়ি।
ইনিও আমাদের দেশে আর এক মহান নারী, যে কিনা বেহায়া নির্লজ্জের মতো বলছে আমি আমার স্বামীকে ছেড়ে চলে এসেছি, চলো তোমাকে নিয়ে নতুন সংসার করি।
বারে নারী, বা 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 বাহ, তোর কত রূপ, কত রঙ্গ, কত স্বপ্ন, নতুন জীবন, নতুন কাহিনী, নতুন সংসার। বারে নারী বাহ, তোকে ধন্যবাদ।
ধন্যবাদ চাই না সরগম, আমি তোমাকে ভালোবাসি, তাই আমি তোমাকে চাই।
কিন্তু তুমি কি জানো না, আমাদের সমাজের পরম্পরা অনুযায়ী নারীরা একবার সিঁদুর পরে, একবার, মাত্র একবার।
সরগম,
আর সে একবার যদি কেউ সিঁদুরের মর্যাদা রক্ষা করতে না পারে, তাহলে হাজারবার পরে কি লাভ?
সরগম,
সরগম
আর ইনিও আমাদের দেশে আরেক মহান নারী, যিনি কিনা সম্পত্তির জন্য নিজের স্বামীকেও মেরে ফেলার প্ল্যানিং করতে দ্বিধাবোধ নেই।
না নেই, সেই জন্যই তো বলছি, তুমি যদি ওকে বিয়ে করতে চাও তাহলে করে নাও, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু তার আগে এই পুরো সম্পত্তিটা আমার নামে করে দিতে হবে, আর না হলে
নাহলে তুমি আমাকে মেরে ফেলবে, আমাকে খুন করবে, তাই তো?
তার মানে তোমার জীবনের উপর বিপদ আছে। এই সরগম, চলো না, চলো না সরগম, আমরা এখান থেকে চলে যাই।
কোথায় যাব বলতে পারো সখী? পৃথিবীতে এমন কোনো জায়গা আছে যেখানে গেলে মৃত্যু ভয় নেই?
কিন্তু এখানে থাকলে তোমার যে বড় বিপদ হবে, আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
এই কথাটা তুমি তোমার স্বামীকে কতবার বলেছ? এই যে এক্ষুনি বললে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, এই কথাটা তুমি তোমার স্বামীকে কতবার বলেছ?
বহুবার বহুবার বলেছি, কিন্তু কিন্তু সে তার সম্পর্কের বাঁধন ছিঁড়ে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
তাহলে তুমি তোমার স্বামীর পা ধরে ক্ষমা চাইতে পারতে, বলতে পারতে আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর আমি যতটুকু জানি পৃথিবীতে এমন কোনো স্বামী নেই যে তার স্ত্রীকে ক্ষমা না করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
সরগম,
কিন্তু তুমি তা করোনি, কারণ স্বামীর কাছে ক্ষমা চাইলে তুমি ছোট হয়ে যাবে। তাই তুমি এখানে চলে এলে, কারণ তুমি তো জানো সে সংসার না হলে তো কি হয়েছে, আর একটা নতুন সংসার করব।
না সরগম,
সে সিঁদুর না হলে তো কি হয়েছে, আর একজনের কাছে সিঁদুর পরে নেব। সে স্বামী না হলে তো কি হয়েছে, আর একটা নতুন স্বামী ধরে নেব। কারণ পৃথিবীতে তো আর স্বামীদের কোনো অভাব নেই।
না সরগম, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, ভালোবেসেছিলাম, ভালোবেসেছিলাম। আর যে ভালোবাসার জন্য আমি পাগল ছিলাম, পাগল।
সরগম,
আর যে পাগলামিটা ছিল আমার জীবনের মহা ভুল, আর যে ভুলের প্রায়শ্চিত্ত এখনো আমাকে করে যেতে হচ্ছে। তবে ভগবানকে ধন্যবাদ যে তিনি তোমার সঙ্গে আমার বিয়ে না দিয়ে একজন দেবতার সঙ্গে বিয়ে দিয়ে তিনি আমাকে বাঁচিয়ে দিয়েছেন।
সরগম,
ভগবান তোমাকে অশেষ ধন্যবাদ, অশেষ। আর তা না হলে তোমার সঙ্গে আমার বিয়ে হলে আজকের মতো আরেকজনের কাছে গিয়ে বলতে আমি তোমাকে ভালোবাসি, চলো তোমাকে নিয়ে নতুন সংসার করি।
কিন্তু আমি যে সত্যি সত্যি তোমাকে ভালোবাসি সরগম।
কিন্তু আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে ঘৃণা করি।
সরগম,
I hate you, I hate you, I hate you.
Sargam, Sargam.
কি ব্যাপার মধু, এমন পাষাণ প্রতিমার মতো দাঁড়িয়ে আছো কেন? তোমার তো সম্পত্তি প্রয়োজন না? সম্পত্তি, যে সম্পত্তির জন্য তুমি চক্রান্ত করছো, স্ত্রী হয়ে নিজের স্বামীকে অন্য স্ত্রীর কাছে বিক্রি করে দিতে চাইছো। কিন্তু মধু, হ্যাঁ মধু, আরে আমার অবর্তমানে পুরো প্রপার্টি তো তোমার, আমার পর পুরো সম্পত্তি তো তুমিই পাবে। কিন্তু তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না, না? আমাকে বিশ্বাস। ঠিক আছে মধু, কালকে সকালে আমার পুরো প্রপার্টি আমি তোমার নামে করে দেব। শুধু শুধু আজকে রাতটা, শুধু আজকে রাতটা তুমি আমাকে বাঁচতে দাও মধু, শুধু আজকে রাতটা তুমি আমাকে বাঁচতে দাও। আমি তোমাকে প্রমিস করছি মধু, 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 আমি তোমাকে প্রমিস করছি মধু, কালকে সকালে আমার পুরো প্রপার্টি তোমার নামে করে দেব। তুমি শুধু আজকের রাতটা আমাকে মেরে ফেলো না মধু, কারণ আজকে রাতটা যে আমি বাঁচতে চাই মধু, আজকের রাতটা যে আমি হে মধু, মধু, হে মধু, তোমার এই স্মৃতির সিঁদুর, হাতের শাখা, এই সরগমের দেওয়া। এসো মধু, এসো। এই সরগমের দেওয়া সিঁদুর তোমার সত্যি বলে মনে হচ্ছে না? না, এই সরগমের দেওয়া সিঁদুর তোমার সত্যি বলে মনে হচ্ছে না? তাহলে সিঁদুর রেখে লাভ কি? এসো মতো এসো, আমি নিজের হাতে মুছে দিয়ে এসো। আরে বাবা, মুখ ঘুরিয়ে নিচ্ছ কেন? যার কপালে মৃত্যু লেখা হয়ে গেছে তার মরণ তো নিশ্চিত। কালকে সকালে আমি যখন মরে যাব তখন তো যে কেউ এসে তোমার এই স্মৃতির সিঁদুর মুছে দেবে। অন্য কেউ মুছে দেওয়ার চেয়ে আমার নিজের হাতের দেওয়া সিঁদুর আমি নিজের হাতে মুছে দিয়ে এসো। এসো মতো, এসো এসো এসো, দেখি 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 দেখি, এসো এসো মতো, এসো এসো এসো।
সরগম তার নিজের হাতে আমার স্মৃতির সিঁদুর মুছে দিয়ে গেল, তার পুরো সম্পত্তি আমার নামে করে দেবে এটাও বলে গেল। কিন্তু এ কি করে সম্ভব? ওর মাকে যে আমি মেরেছি, ওই দুধে যে আমি বিষ মিশিয়েছি, এটা তো সরগম জেনেছে। আমি তো ভেবেছিলাম ও আমাকে মারতে মারতেই ঘর থেকে বের করে দেবে, কিন্তু সেরকম তো কিছু করলো না। তবে তবে কি সরগম? সত্যি সত্যি সরগম একটা পাগল।
হে পাগল, পাগল পাগল পাগল, আমি পাগল, তুমি পাগল, সে পাগল, এই দুনিয়ার সবাই পাগল। কে প্রেমের জন্য পাগল, কে সম্পত্তির জন্য পাগল।
এই তুই কে? কেন ঘরের মধ্যে ঢুকেছিস? সত্যি করে বল তুই কে?
আমি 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 সেই জালি মাল, ধানি লঙ্কার চেয়ে ভীষণ ঝাল, তোর জীবনের কাল, সেই রাহুল মা।
রাহুল না,
না বললে আজ তুই পার পাবি না।
ছি, এ কথা বলতে নেই। তুমি বেঁচে ফিরে এসেছো, এটাই আমি খুশি।
দুঃখ দুঃখ আমার বুকে আগুন ধরে দিয়েছে। এই বুকে গুলি করে খালের জলে ভাসিয়ে দেওয়ার পর আমি নার্সিং হোম থেকে পুরো ফিট হয়ে ফিরে এসেছি।
এসেছো ভালো করেছো, এই সময় তোমাকে আমার খুব প্রয়োজন আছে।
হ্যাঁ, সে তো থাকবে, কারণ মেহ প্রেম পাগল। প্রেমের জন্য মরেছিলাম, আবার প্রেমের জন্য ফিরে এসেছি।
রাহুল,
আরে ফানুস বনকে জিসকে হেফাজত হাওয়া করে, क्या করে জিসকে রোশন খুদা করে।
রাহুল,
তাই সেদিন এত গুলি করেও তুই আমাকে মারতে পারিস নি।
কিন্তু তুমি বিশ্বাস করো ওই গুলিটা কিভাবে ফুটে গেল আমি কোনো মতে বুঝতে পারিনি।
আজও যেটা হবে সেটা তুই বুঝতে পারবি না রে শয়তানি শালি।
না রাহুল, আমাকে তুমি ছেড়ে দাও, বাঁচতে দাও, আমাকে ছেড়ে দাও, না এই কাজ করো না রাহুল, করো না।
তোকে ছেড়ে দেবো, তোকে ছেড়ে দেবো তবে রে শালি।
আমার ঘরে ঢুকে আমার স্ত্রীকে মারতে চাইছিস কে তুই?
সরগম, সরগম,
রাহুল মার ধনে লঙ্কার যে ভীষণ ঝাল। কিন্তু কি বললি তুই? ও তোর স্ত্রী? না, ও কারো স্ত্রী হতে পারে না। ও একটা নাগিনী, ও একটা ডাইনি। যে নাগিনী বিষ ঢেলে মারে, যে ডাইনি মানুষকে কাঁচা চিবিয়ে চিবিয়ে খায়, এ হচ্ছে সেই ডাইনি যে আমাকে এতদিন চিবিয়ে চিবিয়ে খেয়েছে।
ওই বাজে কথা বন্ধ কর বলছি।
না, বাজে কথা নয়, আমি যা বলছি সত্যি বলছি। যে সত্যিটা শুনলে তুই পাগল হয়ে যাবি, ব্রেন আউট হয়ে হার্ট ফেল করবি। এর কাণ্ড কারবারের কথা শুনলে তুই একে ঘৃণা করবি, ঘৃণা।
থুতু দিবি, থুতু, থু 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 শালি।
না সরগম, তুমি বিশ্বাস করো, ও আমাকে ভালোবেসেছিল। ওকে বিয়ে না করায় তোমার স্ত্রী হয়ে চলে আসায় ও আমার নামে মিথ্যে বদনাম দিচ্ছে।
ওই ওই বদনাম কি রে? আরে যে তোর নামে বদনাম দেবে সে নিজেই বদনামের শিকার হয়ে যাবে।
রাহুল,
এই ফ্যানের বড় লোক স্বামী, তুই জানিস না ওর সঙ্গে আমি কত রাত কাটিয়েছি।
রাহুল,
ওর এই গড়ি করে সেক্সি দেহটায় আমি এমন এক্সরে করেছি যে দাগ দেখলে তুই চমকে উঠবি।
না সরগম, ও আমাকে তোমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য মিথ্যে কথা বলছে।
ওই ওই আমি মিথ্যে কথা বলছি? আমি মিথ্যে কথা বলছি? তাহলে মোবাইলের ভিডিও ছবিগুলো, এগুলো তো আর মিথ্যে কথা বলবে না।
রাহুল,
আরে তুই যত রাত আমার সঙ্গে কাটিয়েছিস তার পুরো শুটিং আমি ভিডিও করে রেখেছি।
রাহুল,
দেখ দেখ রে গণিকা, দেখ ভালো করে তাকে দেখ, তোর নগ্ন ছবি দেখ, দেখ রে গণিকার বড় লোক স্বামী, ভালো করেছে দেখ তোর স্ত্রীর ব্লু ফিল্ম।
বন্ধ করো, বন্ধ করো, আমি আর সহ্য করতে পারছি না, বন্ধ করো বলছি।
তাহলে বল বচ্চন বল, এরপর ওকে স্ত্রী বলে ঘরে রাখবি? এর মতো নাগিনী ডাইনি চরিত্র না মেয়েকে স্ত্রীর পরিচয় দিবি? দিতে পারবি না রে, দিতে পারবি না। তাই এতদিন ওকে আমি যা দিয়েছি তা আজ আমি ইঞ্চিতে ইঞ্চিতে ওয়াপাস নেবা শালি।
সরগম, সরগম, তুমি আমাকে বাঁচাও। সরগম, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে
তোর মতো গণিকার ডাকেও আর সাড়া দেবে না রে। এবার কাকে স্বামী বলবি, কার সিঁদুর সিঁথিতে পড়বি? এই দৃশ্য দেখার পর কোন স্বামী তোকে স্ত্রী ভেবে আমার হাত থেকে বাঁচাতে আসবে না।
রাহুল,
সুতরাং ও মেরে লাভলি, ও মেরে লাইলা, এবার বন্ধ হোক তোর যৌবনের খেলা।
সরগম,
তোর স্বামী আর বেঁচে নেই রে। তোর মতো গণিকা স্মৃতিতে সিঁদুর দিয়ে তোকে স্ত্রী করার জন্য নিজে মরে স্বামীর কর্তব্যটা করে গেল।
না।
এবার ডাক, ডাক রে গণিকা ডাক, আর তোর কে স্বামী আছে আমার হাত থেকে তোকে বাঁচাবে? ডাক রে গণিকা ডাক, আজ তোকে।
এ কি হলো? এ কি হলো? সরগম, এ কি হলো? এ কি হলো?
ভয় নেই, ভয় নেই মধু, ভয় নেই। সত্যি মিথ্যে যাই হোক না কেন, আমি তোমার স্মৃতিতে সিঁদুর দিয়েছি, তাই আমি তোমার স্বামী। ও তোমাকে কণিকা বলল, খুন করবে বলল, তুলে নিয়ে যাবে বলল, তাই স্বামী হিসেবে আমি আমার শেষ কর্তব্যটুকু করে গেলাম।
না না সরগম, না
মধু, মধু, ভালো থেকো মধু, তুমি
সরগম,
ফেনি, ফেনি রে, তোর রাহু যে চলে যাচ্ছে রে, ওকে তুই ফিরিয়ে আন। ও আমাকে পাইন্ট পাইন্ট মদ এনে দেবে, তোর গায়ে গয়না গড়িয়ে দেবে, ওর প্রচুর টাকা, ওকে তুই ফিরিয়ে আন ফেনি।
কিন্তু তার আগে নার্সিংহোমে নিয়ে যেতে হবে বাবা।
কেন, কি হয়েছে?
ও যে রাহুলের হাত থেকে আমাকে বাঁচাতে গিয়ে ওর ছুরির আঘাতে মরতে বসেছে। এই দেখো, এই দেখো কত রক্ত।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ও মরে যাক, ওর বিশাল প্রপার্টি আমরাই ভোগ করব। মারলি কেন রে?
তুমি বাপ না কসাই? আরে এই জগতে সব বাবা মাই চায় তার ছেলে মেয়েরা সুখে শান্তিতে সংসার করুক, কিন্তু তুমি এমন একটা মানুষ যে তোমার জন্য আমার জীবনটা নষ্ট হতে বসেছে। এর জন্য আমি তোমাকে ছাড়বো না।
এই, তুইও জানিস না আমি সাগর পাইট।
আর আমিও দিয়ে দিলাম তোমাকে একেবারে। যাও মধু সাগরে ডুবে মরো। দরকার নেই কারো সাহায্যের আমার দরকার নেই, কারো সাহায্যের আমার দরকার নেই। আমি নিজেই ওকে নার্সিংহোমে নিয়ে যেতে পারবো। এই সরগম, তুমি ওঠো, তুমি কথা বলো, আমাকে মধু বলে ভালোবেসে জড়িয়ে ধরো। এইভাবে তুমি আমার স্মৃতির সিঁদুর মুছে দিয়ে আমাকে ছেড়ে তুমি চলে যেতে পারো না, আমাকে ছেড়ে তুমি চলে যেতে পারো না। এই দেখো, আজ আমি বুঝতে পেরেছি মেয়েদের কাছে স্বামী ছাড়া কোনো গতি নেই, মেয়েদের কাছে স্বামী ছাড়া কোনো গতি নেই। তাই তাই তুমি আমাকে মধু বলে ভালোবেসে জড়িয়ে ধরো, একটিবার আমাকে মধু বলে ডাকো, আমাকে মধু বলে ভালোবেসে জড়িয়ে ধরো। সরগম তুমি ওঠো, সরগম তুমি কথা বলো, সরগম তুমি ওঠো, সরগম, সরগম তুমি ওঠো, সরগম।
এই তো আমার সরগমের দেহে প্রাণ আছে।
মধু,
আমি নিজে তোমাকে নার্সিংহোমে নিয়ে যাবো। আমার কারোর সাহায্য দরকার নেই, আমার কারোর সাহায্য দরকার নেই।
মধু।
আমার কাঁধে ভর দিয়ে ওঠো, আমার কাঁধে ভর দিয়ে ওঠো।
সবার উপর মানুষ সত্য, তাহার উপর কেহ নাই। মানুষ কাঁদে মানুষের জন্যে, মানুষ কাঁদে মানুষের জন্যে। এ কেমন বিচার এই দুনিয়া। বাবু গো মানুষ চেনা বড় দায়, বাবু গো মানুষ চেনা বড় দায়, বাবু গো মানুষ চেনা বড় দায়, বাবু গো মানুষ চেনা বড় দায়।
নার্সিংহোম, আজ আমার নার্সিংহোমে শুধু পেশেন্টের ভিড়। কেউ ছুরির আঘাতে ঘায়েল, কেউ বিষের রিয়াকশনে অন্ধ, কেউ আবার নিজের ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য দিশেহারা, কেউ আবার ধর্ষিত হয়ে মন মরা। সব কটা পেশেন্টের দায় আমার মাথার ওপর চাপিয়ে দিয়ে একজন বসে আছেন সবাইকে ফিরে পাওয়ার আশায়। কিন্তু আমি একা কি করে উনার মনের আশা আমি পূর্ণ করব?
পূর্ণ করতে হবে ডাক্তার, পূর্ণ করতে হবে। আমি আমার জীবনের অর্থ সম্পদ যা কিছু আছে সব তোমাকে দিয়ে দেবো, শুধু ওদেরকে বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও।
কিন্তু সবাই যে বলে ডাক্তার মানে অর্থলোভী।
তবু বিপদের সময় সবাই ডাক্তারের শরণাপন্ন হয়। রাত জেগে মুমূর্ষু রোগীকে ডাক্তার ছাড়া কেউ বাঁচায় না।
আমি চেষ্টা করছি সবাইকে সুস্থ করে তোলার, আর আশা করছি একটু পরে আপনি সবাইকে দেখতে পাবেন।
কিন্তু আমাকে দেখতে পাবে না।
সন্দীপ,
এ তুমি কি করেছো? চোখ থাকতেও তুমি অন্ধের মতো পথ চলছো কেন?
কি করব? চোখ থাকা সত্ত্বেও আমি যে অন্ধ সন্দেহের বশে পূজার মতো মেয়েকে কালি মাখিয়ে তাড়িয়ে দিচ্ছি ডাক্তার, সেজন্য যতদিন না ওকে ফিরে পাবো এই অবস্থায় আমি ঠাকুরকে ডেকে যাব।
কিন্তু ঠাকুরের ওপর ভরসা করেও কি তুমি আসল লক্ষ্যে পৌঁছতে পারবে?
সেই জন্য তোমার কাছে এসেছি। এতদিন যাই বলি যাই করি না কেন, তুমি আমার পূজাকে আমার কাছে এনে দাও। আমি শুধু ওর কাছে ক্ষমা চেয়ে নেব, ক্ষমা।
ওরে ক্ষমা কর তো মানুষের ধর্ম, সেই ধর্ম রক্ষার জন্য তুই যখন এখানে এসেছিস পূজা তোকে ঠিক ক্ষমা করে দেবে।
তাহলে তুমি এবার আমাকে ক্ষমা করো ডাক্তার।
সুখী,
এতদিন আমি যা করেছি যা বলেছি সেটা আমার অন্যায় অপরাধ, সেজন্য আমি তোমার পায়ে ধরে বলছি তুমি আমাকে ক্ষমা করো, ক্ষমা।
না সুখী না, যে ক্ষমা শব্দের অর্থ বোঝে না তাকে ক্ষমা করা যায় না।
নিষ্ঠুর হও না ডাক্তার, অনেক আশা নিয়েও তোমার কাছে ছুটে এসেছে। এই অবস্থায় তুমি যদি ওকে ফিরিয়ে দাও তাহলে ও যে আর বাঁচবে না ডাক্তার।
বাঁচবে সন্দীপ, বাঁচবে। নারী জীবনের শ্রেষ্ঠ সম্পদ যে বিয়ের আগে অন্যের কাছে বিলিয়ে দেয়, সে এত সহজে মরে না।
বলো না অসিত, বলো না। আমি স্বীকার করছি আমার বোন অন্যায় করেছে, অপরাধ করেছে, সব অপরাধ ক্ষমা করে দিয়ে ওকে তুই বুকে তুলে নাও।
এ আপনি কি বলছেন বর্দা, যে আমাকে একদিনের জন্য ভালোবাসলো না, স্বামী হিসেবে মেনে নিল না, তাকে আমি কি করে ক্ষমা করব?
ক্ষমা করবে অবলা ভেবে?
সুখী,
এতদিন আমি যা করেছি, যা বলেছি না বুঝেই করেছি। স্বামী স্ত্রীর সম্পর্কের মানে বুঝতে পারিনি, বুঝতে পারিনি সিঁদুরের ক্ষমতা। ভালো লাগেনি বলে তাই তোমাকে এতদিন আমি ভালোবাসতে পারিনি।
তাহলে আজ তুমি কেন এসেছো? ভালোবাসতে?
না, বাস্তবের মাটিতে ঠোক্কর খেয়ে আজ শুধু আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি তোমার কাছে আঁচল পেতে ভিক্ষা চাইছি, তুমি আমাকে ক্ষমা করো, ক্ষমা করো।
না সুখী না, স্বামীর দেওয়া সিঁদুরকে যে সত্যি বলে মেনে নেয়নি তা স্ত্রী হওয়া তো দূরের কথা, নারী জন্ম তার বৃথা।
কি সুখী, তুই এমন করছিস কেন? কি হয়েছে?
সুখী, কি হয়েছে তোমার?
কি হয়েছে সুখী?
আমি যে পর্দার সব ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে।
না সুখী না, এ কাজ তুমি করতে পারো না।
সুখী, সুখী,
আমাকে ফিরে পাওয়ার জন্য এ কাজ তুমি করতে পারো না। আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
অসিত, অসিত আমার বোন।
বর্দা, আপনারা দেরি করবেন না, আপনারা আমার সঙ্গে আসুন আমার নার্সিং হোমে। আমি আমার নিজের জীবন দিয়ে হলেও আমি সুখীকে বাঁচিয়ে তুলবো। চলো সুখী, তুমি চলো চলো।
তাই চলো অসিত, তাই চলো অসিত, ওদেরকে আমার কাছে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, নইলে যে আমি ক্ষমা পাবো না কারোর কাছে।
হ্যাঁ ডাক্তার, তুমি আমার পূজাকে আমার কাছে এনে দাও, তাহলে যে এই সন্দীপ চোখ থাকা সত্ত্বেও সারা জীবন অন্ধ থেকে যাবে, অন্ধ।
সন্দীপ।
এসো পূজা এসো, আর তুমি অন্ধ থাকবে না। আমি তোমার অক্ষি কোঠরে দুটো চোখ প্রতিস্থাপন করেছি। পূজা, আমি তোমার চোখের বাঁধন খুলে দেওয়ার পর তুমি আস্তে আস্তে চোখ খুলে বলবে তুমি দেখতে পাচ্ছ কি পাচ্ছ না। বলো বলো পূজা, বলো, তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, আমি সব দেখতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি।
ও মাই গড, আমার এতদিনের পরিশ্রম আর সার্থক হয়েছে। তুমি দেখতে পেয়েছো, এতে আমি ভীষণ খুশি।
কিন্তু ডাক্তারবাবু,
আমার মতো একটা দুঃখিনী মেয়ের পর কেন আপনার এত দয়া?
দয়া নয় পূজা, দয়া নয়, তুমি আমার শ্যালক সন্দীপের স্ত্রী, মানে আমি তোমার নন্দাই, তাই আমি যা করেছি সেটা আমার কর্তব্য ছিল।
কিন্তু আমি ভেবে পাচ্ছি না, আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে আপনার নার্সিংহোমে রেখে দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন, এতে আপনার লাভ কি?
লাভ ক্ষতির প্রশ্ন নয় পূজা, চাচা, লাভ ক্ষতির হিসেব যারা করে তারা তো ডাক্তার নয়, তারা হচ্ছে ব্যবসায়ী।
হ্যাঁ ডাক্তারবাবু, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমার পূজা কোথায়? পূজা, আপনি তো বলেছিলেন আমার পূজাকে আমার কাছে ফিরিয়ে দিবেন। দিন না ডাক্তারবাবু, আমার পূজাকে আমার কাছে ফিরিয়ে দিন না। বলুন না আমার পূজা কোথায়? পূজা, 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 পূজা,
দাদা, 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 আমি সব দেখতে পাচ্ছি দাদা, আমি সব দেখতে পাচ্ছি। এই ডাক্তারবাবু আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন।
ও ভগবান আছেন, গোবিন্দ আমার ডাক শুনেছেন। ওরে পূজা, তোকে পেয়ে আমি খুশি, খুব খুশি।
দাদা, দাদা,
তাই তো সবাইকে ডেকে ডেকে বলি, আমার পূজাকে গোবিন্দ ভালো করে দিয়েছেন, আমার পূজাকে গোবিন্দ ভালো করে দিয়েছে।
দাদা, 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 ডাক্তারবাবু, ইনি আমার দাদা।
জানি পূজা, আমি জানি, সেই জন্য তো বলছি সবই ভগবানের ইচ্ছে। তা না হলে তুমি বলো তো পূজা, আজই তুমি চোখ ফিরে পেলে আর আজই তোমার দাদার সঙ্গে দেখা হয়ে গেল। তবে তোমার চোখ ফিরে পাওয়াতে তোমার দাদা যত না খুশি হয়েছেন তার থেকে অনেক বেশি খুশি হয়েছে যে তোমাকে তার দুটি চোখ দান করেছে।
কিন্তু সে কে ডাক্তারবাবু?
সে অন্য কেউ নয়, সে তোমার মামাতো বোন ফ্যানি।
ফ্যানি?
হ্যাঁ, আমি আমার দুটো চোখ তোকে দান করেছি।
কেন কেন করেছিস তুই এই কাজ?
এই জগতে চক্ষুদান যে সবচেয়ে বড় দান। তাছাড়া একদিন বাবার কথাই তোর চোখে বিষ দিয়ে তোকে আমি সারা জীবনের মতো অন্ধ করে দিয়েছিলাম।
ফ্যানি,
তাই আজ নিজের দুটো চোখ দিয়ে নিজে সারা জীবনের মতো অন্ধ হয়ে সেই পাপের প্রায়শ্চিত্ত করলাম।
ফ্যানি,
না না না, আজ আর কান্নাকাটি নয়, আজ তো আনন্দের দিন। এই আনন্দের দিনে তুমিও তোমার স্বামীকে ক্ষমা করে দাও।
আমার স্বামী?
হ্যাঁ, আমি তোমার হতভাগ্য স্বামী, আমি তোমার প্রতি খুব অন্যায় করেছি, আমার জন্য তুমি অন্ধ হয়েছ। তাই ক্ষমা দৃষ্টিভঙ্গিতে আমার এই চোখের কালো পট্টি তুমি তোমার নিজের হাতে খুলে দাও পূজা। আমি তোমার কাছে ক্ষমা চাইছি, ক্ষমা।
না না না, তোমাকে ক্ষমা চাইতে হবে না, তুমি ঘোরো, আমি তোমার চোখের পট্টি খুলে দিচ্ছি।
পূজা, পূজা, পূজা।
সন্দীপ, সন্দীপ,
সবাই সবকিছু ফিরে পেয়ে গেল। মধু, আমি তোমার জন্য নতুন জীবন ফিরে পেয়েছি। এবার চলো মধু, তোমাকে নিয়ে ঘরে ফিরে যাই, চলো।
না স্বর্গ, তুমি একা যাও। যে পাপ আমি করেছি তাতে আমার বোঝা তুমি আর বইতে পারবে না।
ভুল ভুল বললে মধু, তুমি ভুল বললে। তুমি ফ্যানি থেকে মধু হয়েছিলে, তাই তো মধু বর্ষণ করে ওকে নতুন জীবন দান করেছো। তুমি তো এই যুগের সাবিত্রী। তাই যাও সরগম, এ যুগের সত্যবান হয়ে ওকে তুমি বুকে জড়িয়ে নাও।
বর্দা,
মধু, মধু, মধু।
স্বর্গ, সরগম, সরগম।
পূজা, পূজা, তুমি আমায় ক্ষমা করে দাও বোন, নইলে যে আমি মরেও শান্তি পাবো না। এবার এবার তোমরা সুখে সংসার করো, আমি চললাম বানপ্রস্থানের পথে।
সে পথ তোমার বন্ধ। তোমার সুখের ঘরে আগুন ওই পূজার ফেনে আমার জীবনটা শেষ করে দিয়েছে।
না না, ওদের কোনো ক্ষতি করতে তুই পারবি না।
তাই আজ আমি ওদের
আমি বলছি
পর্দা!
কি করলেন বড়দা, কি করলেন?
মর পাগল মর।
বড়দা!
অসিত, তুমি আমার বোন, তুমি আমার বোন সুখীকে ক্ষমা করে ওকে বুকে তুলে নাও।
হ্যাঁ বর্দা, হ্যাঁ।
তোমরা সুখে সংসার করো। আর একটা সার সত্য জেনে রেখো, এই বর্তমানে সমাজে
BABUGO MANUSH CHENA BORO DAY।
সবার উপর মানুষ ছোট, তাহার উপর কেহ নাই। মানুষে কাঁদে মানুষের জন্যে, এ কেমন বিচার এই দুনিয়া। বাবু গো মানুষ চেনা বড় দায়, বাবু গো মানুষ চেনা বড় দায়, বাবু গো মানুষ চেনা বড় দায়, বাবু গো মানুষ।